আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব হাসিনাকে ফেরাতে ইন্টারপোল আবেদনের প্রস্তুতি শুরু। আরও জানিয়ে দেব কাউখালীতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও ছাত্রলীগের ৫ নেতা আটক। আরও থাকছে মাগুরা ২ আসনের বিএনপির প্রার্থী পরিবর্তন না হলে নির্বাচন করবে না কাজী কামাল। সর্বশেষ জানিয়ে দেব কোটালীপাড়ায় বোমা হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনাকে ফেরাতে ইন্টারপোলের আবেদন শুরু। জুলাই গণ অভ্যুত্থানের চলাকালে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। শীঘ্রই এই রায়ের কপি জেল প্রশাসক সহ কয়েকটি দপ্তরে পাঠানো হবে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী মনোয়ার হোসেন তামিম। এছাড়াও ইন্টারপোলের পূর্বে জারি হওয়া গ্রেপ্তারি পরোয়ানার বদলে কনভিকেশন ওয়ারেন্ট বা সাজা পরোয়ানার মূলের তার বিরুদ্ধে আরেকটি ইন্টারপোল নোটিশ জারি করার আবেদন করা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ইন্টারপোল আবেদনের শুরুর প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানান তিনি। তিনি বলেন, গতকাল পুনর্গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রথম রায়ের প্রদান করেছে ট্রাইব্যুনাল। রায়ের শেষ প্যারাতেই উল্লেখ করা রয়েছে যে এই রায়ের একটি সার্টিফিকেট বা কপি ট্রাইব্যুনাল প্রসিকিউটর পাবে এবং একটি সাইড কপি এই মামলায় যে আসামি উপস্থিত ছিলেন তিনি পাবে। যে আসামিরা পলাতক রয়েছেন তারা ৩০ দিনের মধ্যে স্যালেন্ডার না করলে অথবা গ্রেপ্তার না হলে তারাও এই রায়ের একটি সার্টিফিকেট কপি পাবেন ফ্রি অব the cost, বিনামূল্যে। আরেকটি কথা ট্রাইব্যুনালের মধ্যে বলতে শোনা যায়, সেটি হলো এই রায়ের আরেকটি কপি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে, মানে ঢাকা জেল প্রশাসক যিনি LOLS district ম্যাজিস্ট্রেশন, ওনার কাছে ফরম এর জন্য করা কার্যকারিতার জন্য। এটা হলো রায় বলা আছে এবং এটাই হবে, যোগ করেন তিনি। প্রসিকিউটর তামিম আরও বলেন, আমরা যেটা করব সেটা হলো যে দুইজন আসামি পলাতক রয়েছেন তাদের বিরুদ্ধে একটি গ্রেপ্তারি পরোয়ানার কপি সহ রেড নোটিশ জারির আবেদন করা আছে আমাদের আগে থেকেই। সেটাকে এখনো মডিফাই করে গ্রেপ্তারি পরোয়ানার বদলে একটি কনভিকেশন ওয়ারেন্ট, এই কনভিকেশন ওয়ারেন্ট বা সাজা পরোয়ানার মূল আমরা তার বিরুদ্ধে আরেকটি ইন্টারপোল নোটিশ জারির জন্য আবেদন করব। এটা আমরা করব এবং এটার কাজ অলরেডি আমরা শুরু করেছি। কাউখালীতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও ছাত্রলীগের ৫ নেতা আটক। নাশকতা ও সহিংসতার প্রস্তুতির অভিযোগে কার্যক্রম নিষিদ্ধ কাউখালী উপজেলার আওয়ামী লীগ, শ্রমিক লীগ ও ছাত্রলীগের ৫ জন নেতাকে আটক করেছে কাউখালী থানা পুলিশ। মঙ্গলবার কাউখালী উপজেলায় বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আটক করা হলেন কাউখালী উপজেলার আওয়ামী লীগের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক কনিষ্ঠ বড়ুয়া, উপজেলা শ্রমিক লীগের সভাপতি আব্দুল রশিদ খানম খন্দকার, বেতনুবিয়ান ইউনিয়নের আওয়ামী লীগের সহ সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন, উপজেলা ছাত্রলীগের তথ্য ও গবেষণা সম্পাদক সোহাগ ও ঘসরা ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের ছাত্রলীগের সভাপতি সাগর। আটক ৫ জনের মধ্যে ২ জন কলমতলী ইউনিয়নের, ২ জন ঘাগড়া ইউনিয়ন এবং একজন বেতনিয়া ইউনিয়নের বাসিন্দা। কাওয়াখালী ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাইফুল রহমান সোহাগ বলেন, গত ১৭ নভেম্বর মানবতা বিরোধী অপরাধের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পলাতক শেখ হাসিনার রায়ের ঘোষণার দিন উপজেলার বিভিন্ন স্থানে নাশকতা ও সহিংসতা প্রস্তুতির সন্দেহজনক আসামি হিসেবে তাদের আটক করা হয়েছে। আটকদের জিজ্ঞাসাবাদ শেষে আদালতে পাঠানো হয়েছে। মাগুরা ২ আসনের বিএনপি প্রার্থী পরিবর্তন না হলে নির্বাচন করবেন না কাজী কামাল। কেন্দ্র যদি তৃণমূলের মতামতকে গুরুত্ব না দিয়ে প্রার্থী পরিবর্তন না করে তবে তৃণমূলের নেতাকর্মীদের দাবিতে মাগুরা ২ আসনে স্বতন্ত্র হিসেবে নির্বাচন করবেন বিএনপির সাবেক এমপি কাজী সলিমুল্লাহ হক কামাল। মঙ্গলবার ১৮ নভেম্বর বিকালে মাগুরায় সখিয়ালা উপজেলায় আরপাড়া আইডিয়াল স্কুল মাঠে লক্ষাধিক মানুষের জনসভায় নিতাই রায় চৌধুরী মনোনয়ন বাতিলের দাবিতে অনুষ্ঠিত সমাবেশের ঘোষণা দেন তিনি। এ সময় তিনি বলেন, শালিখা ও মোহাম্মদপুরের সাবেক দুই উপজেলা চেয়ারম্যান, ১৯টি ইউনিয়নের মধ্যে ১৮ জনই সাবেক ইউপি চেয়ারম্যান এবং সম্প্রতি ভোটে নির্বাচিত ৫১৩ জন ওয়ার্ড বিএনপি সভাপতি, সেক্রেটারি ও সাংগঠনিক সম্পাদকের মধ্যে ৫০১ জন নিতাই রায়ের মনোনয়ন বাতিলের চেয়ে ঘোষণা নেতাদের কাছে লিখিত আবেদন করেছেন। দলের হাইকমান্ডার যদি তৃণমূলের এই আকাঙ্ক্ষার অনুযায়ী মনোনয়ন পরিবর্তন না করে তাহলে সাধারণ জনতার ভালোবাসার নির্বাচন করব। মাগুরা ২ আসনের সাবেক তিনবার বিএনপি সংসদ সদস্য ও জেলা বিএনপি সাবেক সভাপতি বিশিষ্ট শিল্পপতি কাজী সলিমুল্লাহ হক কামাল জনসভার লক্ষাধিক লোকের উপস্থিত ও তৃণমূলের চাওয়াকে গুরুত্ব দিয়ে জনমত যাচাইয়ের জন্য দলের কেন্দ্রীয় নেতাদের প্রতি অনুরোধ করেন। মাগুরা ২ আসনের নিতাই রায়ের মনোনয়ন বাতিলের দাবিতে অনুষ্ঠিত জনসভার শালিখা উপজেলার বিএনপি সাবেক আহ্বায়ক মুন্সি আব্দুর রব রহমান মিল্টনের সভাপতিত্বে বক্তব্য রাখেন শালিখা উপজেলার সাবেক চেয়ারম্যান মোজাফফেল হোসেন টুকু, মোহাম্মদ উপজেলার সাবেক চেয়ারম্যান জাহাঙ্গীর আলম খান বাচ্চু, বিএনপি সাবেক সভাপতি গোলাম আজম খান ছাড়াও অন্যান্য প্রমুখ। কোটালীপাড়ায় বোমা হামলার প্রতিবাদে বিএনপির বিক্ষোভ। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় নির্বাহী অফিসারের অফিস প্রাঙ্গণে ও থানা সন্ত্রাসীদের বোমা হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে উপজেলার বিএনপির পৌর ও সহযোগী সংগঠন। সোমবার বিকালে কোটালীপাড়ার পৌর মার্কেট থেকে বিশাল এক বিক্ষোভ মিছিল শহরে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে ঘাগরো বাজারের বিএনপির অস্থায়ী কার্যালয়ে এসে শেষ হয়। বিক্ষোভ মিছিলে উপজেলার বিএনপির সভাপতি SM Mohiuddin, সাধারণ সম্পাদক বাবুল বাশার হাওলাদার, পৌর বিএনপির সভাপতি ইউসুফ আলী দাঁড়িয়া, সাধারণ সম্পাদক অলিউর রহমান হাওলাদার এছাড়াও অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। উল্লেখিত ক্ষমতাচ্যুত ও পলাতক শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় ঘোষণার পর সোমবার রাতে কোতোয়ালীপাড়া থানায় একটি উপজেলা নির্বাহী অফিসারের অফিস প্রাঙ্গণে দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে থানায় কর্মরত থাকা অবস্থায় কনস্টেবল আইরিন নাহার, কনস্টেবল আরিফ হোসেন ও কনস্টেবল নজরুল ইসলাম আহত হন। গোপালগঞ্জ থানার পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান ঘটনাস্থলে পরিদর্শন করেন। পুলিশ ইতিমধ্যে এই ঘটনা নিয়ে তদন্তের কাজ শুরু করেছেন। এদিকে আজ দুপুরে ঘটনাস্থলে পরিদর্শন করে উপজেলার নির্বাহী অফিসার ও কোটালীপাড়া থানার পুলিশ সদস্যদের সাথে দেখা যায় এই ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ খেলাফত মজলিসের গোপালগঞ্জ ২ আসনের সংসদ সদস্য প্রার্থী মাওলানা কাউসার আহমেদ। এ সময় খেলাফত মজলিসের উপজেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি মাওলানা সাব্বির বিন সুলতান, পৌর শাখার সভাপতি মাওলানা আনসার আলী ও জেলা যুব জসলিসের প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক কাজী মজিবুল্লাহ সহ ও জেলা উপজেলার পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন।